যিনি নিরলসভাবে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছেন, বাংলাদেশ করে যাচ্ছেন, আমাদের প্রিয় বাংলা ফেডারেল ইউনিয়ন অব জার্নালিস্টের সুযোগ্য ভারপ্রাপ্ত সভাপতি জনাব ওবায়দুর রহমান শাহীন। একটু আগে যার বক্তব্য শুনলাম, বাংলা ফেডারেল ইউনিয়ন জার্নালিস্টের দপ্তর সম্পাদক, অত্যন্ত দক্ষ সংগঠক জনাব আবু বকর, আজকে অনুষ্ঠানের সঞ্চালক শামীমুল হাসান উপস্থিত আছেন। আমি এখানে যাদেরকে দেখতেছি, আমাদের নুরুন্নবী বাবু আছেন, জাহাদ ভাইকে দেখছি, দেখছি আল মামুন সাগর ভাইকে, আমাদের মুজিবুর শেখ ভাই আছেন, তারিকুল ইসলাম তারেক বক্তৃতা দিলেন, বকুল আলী ভাই, এনামুল হক, আমাদের খালিদ হাসান সেপাইকে দেখছি আছেন, আমাদের খুব পুরনো সদস্য আব্দুল মুকিত ভাইকে দেখছি, মোস্তাফিজুর রহমান ভাই আছেন, আমাদের মীর আল আরফিন ভাই আছেন, এখানে হায়দার আলী ভাই আছেন, মাহফুজ আছেন এবং শিহাব ভাই সহ অনেক আছেন। এখানে সবাই নাম বলতে গেলে আমি যাদের এসে দীর্ঘ সময় লেগে যাবে। সহ কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়নের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, সদস্যবৃন্দ, সাংবাদিক সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত গর্বিত এই কারণে যে বাংলাদেশের যে সাংস্কৃতিক রাজধানী, সত্যিকার অর্থে যে সাংস্কৃতিক রাজধানী, সে কুষ্টিয়ায় আজকে আমি এসে আপনাদের সাথে সামনে কিছু বলছি। এখানে গর্বিত যে এখানে এই কুষ্টিয়াতে রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথের অনেক স্মৃতি, বিশেষ করে তার কুটি বাড়ি। এখানে বাউল সম্রাট লালন শাহ স্মৃতি বিজড়িত জেলা, এখানে তার মাজার রয়েছে। এই কুষ্টিয়াতে রয়েছে মীর মোশাররফ হোসেনের বাস্তুভিটা, কাঙ্গাল হরিনাথ, বাঘা যতীন, সাহিত্যিক আকবর হোসেন, কবি আজিজুর রহমানের মতো অসংখ্য জ্ঞানী গুণী মানুষের, সাহিত্যিকের, সঙ্গীতজ্ঞের, কবির জন্ম এখানে হয়েছে। আমার জানা নেই সাহিত্যের এত সমৃদ্ধ জেলা আর বাংলাদেশের কোথাও আছে কিনা। এজন্য আমি মনে করি কুষ্টিয়াবাসী গর্ব করতে পারেন।
আজকে আমরা এখানে এসেছি আমাদের কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়নের সাধারণ সভায়। আমি প্রথমে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, শত ব্যস্ততার মাঝেও আপনি সংগঠনকে ভালোবেসে এবং পেশাদারিত্বের প্রতি অঙ্গীকারাবদ্ধ হয়ে আপনারা আজকের এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন এবং অনুষ্ঠানটা আপনারা সফল করেছেন। অপু ভাই কিছু কথা বলেছেন সাংবাদিকদের ওনার সঞ্চালনার পাশাপাশি। আমি বলি, সাংবাদিকতার মূল ভিত্তি হচ্ছে সততা। একজন ভালো সাংবাদিক কখনো মিথ্যা বা বক্ষ দুষ্ট খবর প্রচার করে না। সত্য তথ্য যাচাই করে নিরপেক্ষ অবস্থান থেকে খবর পরিবেশন করাই হচ্ছে একজন সাংবাদিকের মূল কাজ। এর বাইরে যারা করে তারা কোনো অর্থে সাংবাদিকের সংজ্ঞার মধ্যে পড়ে না, পড়তে পারেন না। গণমাধ্যমের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে বিশ্বাসযোগ্যতা। যে গণমাধ্যমের বিশ্বাসযোগ্যতা যত বেশি, দর্শক, শ্রোতা এবং পাঠকদের কাছে তার গ্রহণযোগ্যতা হয় অনেক বেশি। তাই জনস্বার্থে, সংবাদ মাধ্যমের স্বার্থে, দেশের স্বার্থে, এমনকি নিজ স্বার্থে সাংবাদিকদের তাদের প্রাত্যহিক কার্যক্রমের মধ্যে নৈতিকতার চর্চা করতে হয়। সাংবাদিকতার প্রতিবন্ধকতা হল বস্তুনিষ্ঠতার জায়গা। বস্তুনিষ্ঠতার ঘাটতি হলে সাংবাদিক।